মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিলেন সাইদিনা বেলাল রাজি আল্লাহ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাজি আল্লাহ

বুঝতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্টস ছিল একটা কাপড় এটা বেচায় আসতো নামাজ পড়তো রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে ফাতেমা ইসলাম বললেন আনফিক Bilal বেলা তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম আনফিক আলাইহে আদম দাও দিলে আমি তোমারে যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটারে ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজনের দিবো এরপরে একজন 30 কেজি দিলে ওটারে দুনিয়া কথা বলেন কথা কথা বলে যেন আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়া আদ-দাররা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে শুদ্ধ অশুদ্ধ সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকীদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো রিমাইন্ডার এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু মনোভাব আছে এই কিভি কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন ওইটাতে ও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় গে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে অল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপার মাথার মগজগুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বে আল্লাহর আড়সের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে সেদিন আড়সের নিচে ছায়া দিবে

এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই একটু দান করার অভ্যেস কর অল্প করে করে আজকে যেই এই টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তা কি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউ আসতে এটা রাখতে হয় এটা থামানো যায় সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ কাছে বলুন ইনদাল্লাহ যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবারও তার দান্ধা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি এরকম দান থাকার দরকার আছে তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই বেশি নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকা বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক টাকার দানের চেয়েও বড় দাও কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে إِنَّ رَبُّ الْعَالَمِينَ بَلَيْنَ مَثَلِ الَّذِينَ يُنْفِقُونَ أَمْوَالَهُمْ فِي سَبِيلِ اللَّهِ كَمَثَلِ حَبَّةٍ أَنْبَتَتْ سَبْعَ سَنَابِلَ فِي كُلِّ দ দান কর এটার উপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে 60টা শীষ গজায় প্রতিটা শীষ থেকে 100টা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শত দানা সুবহানাল্লাহ চারা বীজ দিলেন না মাটিতে ঢুকায় দিলে 60টা শীষ গজালো প্রতিটা শীষে আবার 100টা করে দানা মোট কতটা হলো 700টা এক চারা বীজ থেকে জন্ম নেয় দানা গজায় তেমনি এক টাকা দান করলে তুমি সাত সগুন সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেয়ামতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল

তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তোমাদের দানটা কিরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাছুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটা খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানের হাটে বিক্রির জন্য

বলেন কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবে এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা হলে আমি বুঝবো বুঝতেছেন আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মুক্তাকেদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মুতাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিনাল গায়ব শুধু সুখে দুঃখে সচ্চল অসচ্চল অবস্থায় তারা দান করে না মুতাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মুতাকিনরা অল্পতে চোটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও চেতে না বুঝলেও চেতে এরকম চেতে আছে নাকি আপনাদের আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন এই যে রাগী মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে ওঠে খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলে ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গোっしゃগুলোরে খন্ডা করে দেন। আর ভালো গোっしゃগুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন। আল্লাহ তৌফিক দান করো। রাগ হবে ইসলামের জন্য। আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো। চিল্লায়বরে ঠিক কি কেউ আমাদেরকে রাগাতে পারবে না। না। আল কাযিমিন আল গায়দ মুতাকিন বান্দরা রাগকে হজম করে। রাগ হওয়াটা খুব স্বাভাবিক। এটা ন্যাচারাল। এটা কি? প্রাকৃতিক। আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে হচ্ছে খায়া ফলাই। মাইরা ফালাই ধৈরা ফালাই অপ করে হোতায় আপনারা বলেন না গেল মাইরাল কাইটটা অক করে হোদা অ্যালবাম বলে না এগুলো কখন বলেন যখন রেগে যা জগৎ রেগে যা কিন্তু মোদ হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে ওল্কা অফ দি মিন আলগাই যুবক ভাইয়েরা করে শোনো মোদ হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওল্কা দ্য মিন আলগাই নিয়ন্ত্রণ করতে জানতো রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগে রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস নস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেকদিকে সাঁ করে চলে যায় রাগও জানা একদিক দিয়ে আসে সব শেষ করে আর এক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষে ঘুষে আছে না নাই বাবার ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না বলায় কয় আমার এই দিবা তুমি বাপে কয়ে না দিমু না কোলায় কয়ে দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম কোলায় কয়ে তোমার মাথায় আমি কুক মেরা দিলাম আছে লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগা রাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলা আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দাওয়াইছি কারে কিছুই করস নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি এপলি শয়তান তখন এটারে নিয়ে নাস্তা শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আসারা নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় যামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আসারা নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে নাই এজন্য আল্লাহ বললেন والذين ينفقون اموالهم في سبيل الذين ينفقون في السراء

দি শক্তিশালী না এজন্য রাগ নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ आओ سنیয়ার রাসূলুল্লাহ ও নবী আমরা নসিহত করেন আমরা কিছু উপদেশ দেন বিষ্ণু বললেন লা তাউদা তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিষ্ণু বললেন লা তাউদা রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিষ্ণু নবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবী তুমি রেগে যেও না লা তাকদাব রেগে যাও না কারণ রেগে গেলে তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারে রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনাদের সাথে ঝগড়া করতে চাইবে পায়পারা দিয়ে ঝগড়া করতে চায় তুমি আসলে নাই আপনারে রাগাতে যায় ফুঁশলাতে যায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা জানত কোনো কারণে রেগে যায় না তারা তো রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাহা ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাহা ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহা ইসলাম যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো

খসখসে চাদরের দাগ বিষ্ণু সৈয়দ খান ঘরের মধ্যে বসে খালের চামড়া ছিড়ে নেয় বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু kisi বলেন নাই ফালতফা তাইলাইহি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল তার দিকে তাকালেন তাকিয়ে সুন্নাহ দহি ছোট্ট একটা মুচকি হাসি দেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে খালের চামড়া ছিড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মুহাম্মদ মুগলি মিন মালিল্লাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালে সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুল ফাতাহি একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব ইসলাম কখনো রাগের নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম কখনো রাগের নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান Again, Uchunichu, there is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the member of the parliament and the factory worker, rickshaw, puller. Everyone is totally equal, 100% equal in the eyes of Quran and Islam till Lebanon. Take it Allah took a shaman. ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর সেজদা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ রাসুল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয় আসারে তু আসারে কত ফক্ত আইডিয়া হওয়া বাংলাদেশে হাত কাটে

দেশের টাকা পাচার করে আসে কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম জনগণ খেতে পায় না মানুষ টাকা কুচি করে জঙ্গলে কত বড় টাকা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এদেশ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বনু মুমিয়া গুত্রার এক নারী চুরিতে ধরা হতো

আরে বানু মাকজুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম কারণ বিধান টাকা এত মায়ের দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কিনা এই জন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাই বলেন ঠিকিরা ছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তাকিদের বৈশিষ্ট্য